গর্ভবতী মায়ের শোয়া, বসা, হাঁটা, চলা সকল কাজগুলো খুব সতর্কতার সাথে করতে হয়, যার কারণ হচ্ছে তার সাথে তার গর্ভের সন্তানটি জড়িত। গর্ভবতী মা যদি এই সময় বিশেষ নিয়মগুলো না মানতে পারেন, এতে করে তার শিশুর অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। গর্ভাবস্থায় অন্যান্য সব বিষয়গুলোর পাশাপাশি গর্ভবতী মা কিভাবে ঘুমাবেন সেই বিষয়টি সম্পর্কে জানা খুবই বেশি জরুরি, কারণ গর্ভাবস্থায় ভুল পদ্ধতিতে ঘুমানোর সাথে জড়িয়ে আছে শিশুর মৃত্যুর ঝুঁকি। আপনি যদি একজন গর্ভবতী মহিলা হয়ে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করা খুবই জরুরি। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা বিভিন্ন তথ্য পাবেন, যেমন গর্ভাবস্থায় ভালো ঘুম না হওয়ার পেছনে কি কি কারণ রয়েছে, গর্ভাবস্থায় কিভাবে ঘুমানো উচিত, কোন পজিশনে ঘুমালে গর্ভের শিশুর মৃত্যু ঝুঁকি কমে যায় বা কোন পজিশনে ঘুমালে গর্ভের শিশুর মৃত্যু ঝুঁকি বেড়ে যায়, গর্ভাবস্থায় যদি আপনি অতিরিক্ত পরিমাণে শুয়ে বসে থাকেন এতে করে আপনার কি ক্ষতি হতে পারে, রাতে যদি আপনার ভালো ঘুম না হয় সেক্ষেত্রে ভালো ঘুমের জন্য আপনি কোন কোন টিপসগুলো ফলো করতে পারেন, সবকিছু জানতে পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকুন। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সারাদিন কর্মব্যস্ত থাকার পরে দিন শেষে রাতে আমাদের ঘুমাতে হয়, কারণ এই সময় আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বিশ্রাম পায়। প্রত্যেক পূর্ণবয়স্ক মানুষের রাতে অন্ততপক্ষে 6 থেকে 7 ঘন্টা ঘুমাতে হবে। আর এই ঘুম যদি ঠিকভাবে না হয় তখন শরীর অসুস্থ, ক্লান্তি, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, কাজে অমনোযোগী সব ধরনের সমস্যার সৃষ্টি হতে থাকে। ঘুম ভালো না হলে শরীর এবং মন কোনোটাই ভালো থাকে না। প্রেগনেন্সিতে যদি ঘুমের সমস্যা হয় তাহলে মা ও বাচ্চার উভয়ের জন্যই ক্ষতি। এ সময় হবু মায়েদের মনে অনাগত শিশুর আগমন নিয়ে অতিরিক্ত উত্তেজনা কাজ করে, দুশ্চিন্তাও থাকে অনেক। এই সমস্ত কারণে ঘুমের ব্যাঘাত ঘটে। গর্ভাবস্থায় ঘুমানোর সঠিক পজিশন অর্থাৎ কোন পজিশনে শোয়া উচিত যা মা ও বাচ্চার উভয়ের জন্য ভালো, সেই বিষয়টি সম্পর্কে গর্ভবতী মায়েদের পূর্ণ ধারণা থাকা উচিত। আপনি যদি গর্ভবতী হন তাহলে খেয়াল করছেন যে আপনার প্রেগনেন্সিতে এখন আপনার ঘুম আগের চেয়ে কম হচ্ছে বা ভালো হচ্ছে না। প্রেগনেন্সিতে ঘুম ভালো না হওয়ার কারণগুলো কি কি? গর্ভাবস্থায় ক্রমাগত হরমোনাল চেঞ্জের কারণে ঘুমের ব্যাঘাত ঘটে। এছাড়াও কারো কারো পায়ে ব্যথা, শরীরে ব্যথা ও অস্বস্তির কারণে ঘুমে ব্যাঘাত ঘটে। এ সময় আপনার বারবার প্রস্রাবের চাপ লাগে, যার কারণেও ঘুমে প্রবলেম হয়। কোমরে ব্যথার কারণে ঘুমের সমস্যা হতে পারে। বারবার বমি বমি ভাবের উদ্ভব ঘটলেও ঘুমের সমস্যা হয়। গর্ভাবস্থার শেষের দিকে প্রচুর পরিমাণে ব্রেস্ট পেন এবং শ্বাসকষ্ট হওয়া এবং বুকের নিচে ব্যথা হওয়ার কারণে ঘুমের সমস্যা হয়। এ সময় আপনার বারবার ক্ষুধা লাগে, যার কারণেও ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। বুক জ্বালাপোড়া ও অ্যাসিডিটির কারণেও অনেকের ঘুমের সমস্যা হয়। গর্ভাবস্থায় ঘুমানোর সঠিক পজিশন কি?
গর্ভাবস্থায় একজন নারীর চিত হয়ে শোয়া উচিত নয়। চিত হয়ে শুলে শরীরের সবচেয়ে বড় শিরা ইনফেরিয়র ভেরিকোজ ভেনাকাভাতে চাপ পড়ে, যার ফলে হৃৎপিণ্ডতে কম পরিমাণে রক্ত প্রবেশ করে এবং কম পরিমাণে রক্ত বের হয়ে আসে। তখন মায়ের রক্তচাপ কমে যায় এবং প্লাসেন্টাতে রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হয়। এতে গর্ভে শিশুর অক্সিজেন ও পুষ্টির ঘাটতি হতে পারে, যার কারণে গর্ভে শিশু রুগ্ন এবং অপুষ্ট হতে থাকে। ওজন বাড়া থেমে যেতে পারে বা ওজন আগের চেয়ে কমে যেতে পারে। আপনি কখন থেকে চিত হয়ে শোয়া বন্ধ করে দেবেন এ প্রশ্নটি আপনার মনে জাগতে পারে। গর্ভাবস্থার প্রথম 12 সপ্তাহে আপনি যেভাবে চান সেভাবেই ঘুমাতে পারেন, কারণ এ সময় বাচ্চা অনেক ছোট থাকে। আপনার বাচ্চার উপরে আপনার শোয়ার কারণে কোনো প্রভাব পড়া এ সময় সম্ভব নয়। যখনই আপনি 12 সপ্তাহ অতিক্রান্ত করতে শুরু করবেন তখন থেকে চেষ্টা করবেন শোয়ার ধরন পরিবর্তন করে ফেলতে এবং ধীরে ধীরে 15 সপ্তাহের মধ্যে আর কখনোই চিত হয়ে শোয়ার চেষ্টা করবেন না। সাথে ডান কাত ফিরে ঘুমানোটাও যতটা সম্ভব পরিহার করে আনতে হবে। গর্ভাবস্থায় ডান ও বাম পাশ ফিরে ঘুমানো যায়, এতে মানা নেই। তবে যতটা সম্ভব চেষ্টা করতে হবে বাঁ কাত ফিরে ঘুমানোর, কারণ ডান কাতের চেয়ে বাঁ কাত সবচেয়ে বেশি সুইটেবল। বাম কাত ফিরে ঘুমানোর কথা এজন্যই বেশি বলা হয়ে থাকে, কারণ এভাবে শোয়াতে লিভারে অতিরিক্ত ওজনের চাপ থাকে না এবং লিভার সুরক্ষিত থাকে। এছাড়াও বাম কাত ফিরে শুলে রক্ত সঞ্চালন সহজতর হয়, ভেরিকোজ ভেনাকাভাতে কোনো রকমের চাপ পড়ে না, গর্ভে শিশু সঠিক পরিমাণে রক্ত ও পুষ্টি পেতে পারে এবং মায়ের হার্টবিট সহজতর হয়। গর্ভাবস্থায় উপর হয়ে একদমই শোয়া উচিত নয়। উপর হয়ে শুলে পাকস্থলী ও প্রসারিত জরায়ুর উপরে চাপ সৃষ্টি হয়, খাবার হজমেও সমস্যা হয়। উপর হয়ে শুলে বাচ্চা নড়াচড়াতে ব্যাঘাত ঘটে, মায়ের শ্বাস প্রশ্বাসেও প্রচুর পরিমাণে কষ্ট হতে পারে। অ্যাজমা এবং স্লিপ অ্যাপনিয়া আছে এমন মায়েদের নিজের শরীর ও শিশুকে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন সরবরাহ করাতে সমস্যা হয়। যাদের এসব সমস্যা আছে তারা চিত হয়ে শুলে রক্তপ্রবাহ অনেক বেশি কমে যেতে পারে। তাই যাদের অ্যাজমা এবং স্লিপ অ্যাপনিয়া আছে কিংবা দুটোই আছে তারা খুব সতর্ক থাকবেন এবং চেষ্টা করবেন অধিকাংশ সময় বাঁ কাত ফিরে ঘুমাতে। এখন বাঁ কাত ফিরে ঘুমাতে হবে মানে এই নয় যে আপনি একটুও নড়তে চড়তে পারবেন না। মাঝে মাঝে আপনার খারাপ লাগলে আপনি স্থান পরিবর্তন করে ডান কাত হতে পারেন, তবে অধিকাংশ সময় বাঁ কাত ফিরে ঘুমানোর অর্থই হচ্ছে আপনাকে সচেষ্ট থাকতে হবে এই ব্যাপারে। মাঝে মাঝে যদিও ডান কাত ফিরে ঘুমান, অল্প সময়ের জন্য ঘুমিয়ে আবার স্থান পরিবর্তন করে ফেলতে হবে। এবারে জানবো গর্ভাবস্থায় ভালো ঘুমের জন্য আপনি কি কি করতে পারেন এবং সর্বশেষে জানবো গর্ভবতী মা যদি অতিরিক্ত শুয়ে বসে থাকেন এতে করে তার সন্তানের কি ক্ষতি হতে পারে, এতে করে কি বাচ্চার মাথা মোটা ও লম্বা হয়ে যায়, যেটি নর্মাল ডেলিভারিতে কোনো ধরনের সমস্যার সৃষ্টি করে। গর্ভাবস্থায় ভালো ঘুম নিশ্চিত করাটা খুবই বেশি জরুরি। সাধারণত বলা হয়ে থাকে গর্ভকালীন সময় মাকে রাতে 8 থেকে 10 ঘন্টা ঘুমাতে হবে এবং দিনে 1 থেকে 2 ঘন্টা বিশ্রাম নিতে হবে। গর্ভবতী মায়ের ঘুমের স্থান হতে হবে কোলাহল মুক্ত, আরামদায়ক, কম আলো কিন্তু বাতাস চলাচল করে এমন জায়গায়। এই সময় আপনি ভালো ঘুমের জন্য কিছু কাজ করতে পারেন। গর্ভবতী মায়ের সবসময় ঢিলেঢালা ও আরামদায়ক পোশাক পরিধান করতে হবে, সুতির পোশাক পরিধান করতে হবে। ঘুমানোর আগে অন্তর্বাস পরিবর্তন করতে হবে বা খুলে রাখতে হবে।
খাবারের সাথে সাথে ঘুমানো যাবে না। ঘুমানোর আগে চা, কফি ও ক্যাফেনযুক্ত খাবার খাওয়া বন্ধ করে দিতে হবে। সন্ধ্যার পরে কোনো ধরনের ক্যাফেন গ্রহণ করা যাবে না। প্রতিদিন অন্ততপক্ষে নিয়ম করে 30 মিনিট হালকা হাঁটাহাঁটি করতে হবে। ভারী ব্যায়াম করবেন না। ঘুমাতে যাওয়ার অন্ততপক্ষে 1 ঘন্টা আগে যে কোনো ধরনের ডিভাইস থেকে নিজেকে দূরে রাখুন। আরামদায়ক বালিশ ব্যবহার করুন। বাজারে বিভিন্ন ধরনের প্রেগনেন্সি পিলো কিনতে পাওয়া যায়, চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। পায়ের নিচে, পিঠের নিচে বালিশ দিলে পা ও কোমরের দিকে আরাম লাভ করা যায়। গর্ভাবস্থায় অনেক ধরনের দুশ্চিন্তা মায়ের মনে আসতে পারে। এই সকল দুশ্চিন্তা তার রাতের ঘুম নষ্ট করে দিতে পারে। তাই নিজেকে চিন্তা ভাবনা মুক্ত রাখতে সঙ্গী, মা বাবা কিংবা বন্ধুদের সাথে সমস্ত বিষয়গুলো শেয়ার করুন। এতে দুশ্চিন্তা কমবে, ঘুমও ভালো হবে। গর্ভাবস্থায় সঠিক ঘুমের পজিশন নিয়ে আজ অনেক কিছু আপনি জানতে পেরেছেন। তবে অনেকেরই ধারণা অতিরিক্ত শুয়ে বসে থাকলে বাচ্চার ক্ষতি হয়। এ কথাটি ভুল নয়। গর্ভাবস্থায় আপনাকে আরাম করতে হবে বা রেস্ট নিতে হবে বিধায় এই নয় যে আপনি সারাদিনই শুয়ে বসে পার করবেন। আপনি যদি একজন সুস্থ গর্ভবতী নারী হয়ে থাকেন তাহলে আপনাকে রাতে 8 ঘন্টা ঘুম এবং দিনে 1 থেকে 2 ঘন্টা বিশ্রামের অতিরিক্ত শুয়ে বসে থাকা উচিত নয়। হালকা হাঁটাহাঁটি করা, ঘরের টুকটাক কাজ করা আপনাকে এবং আপনার শিশুকে ভালো রাখবে। অনেকেই বলে থাকেন গর্ভাবস্থায় গর্ভবতী মা অতিরিক্ত পরিমাণে শুয়ে বসে থাকার কারণে বাচ্চার মাথা লম্বা হয় কিংবা মোটা হয়ে যায়। এই কথাটির কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই যে গর্ভাবস্থায় মা অতিরিক্ত শুয়ে বসে থাকলে বাচ্চার মাথা মোটা বা লম্বা হয়ে যাবে। তবে গর্ভবতী মা শুয়ে বসে থাকলে অন্যান্য সমস্যাগুলো বেড়ে যেতে পারে, যেমন রক্তচাপ বেড়ে যাবে, শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথা প্রচুর পরিমাণে বেড়ে যাবে। এই সময় অতিরিক্ত শুয়ে বসে থাকলে ওজন খুব দ্রুত বাড়তে থাকবে, যার কারণে আপনার নর্মাল ডেলিভারিতে আসলে সমস্যা হতে পারে। তাই যারা সুস্থ গর্ভবতী রয়েছেন, অর্থাৎ চিকিৎসকের তরফ থেকে কোনো ধরনের বিধিনিষেধ নেই, তারা গর্ভাবস্থায় অতিরিক্ত শুয়ে বসে না থেকে হালকা হাঁটাহাঁটি, ব্যায়াম ও এক্সারসাইজ এগুলো করতে পারেন, যেগুলো গর্ভাবস্থায় নিরাপদ। তো ভিউয়ার্স, গর্ভাবস্থায় গর্ভবতী নারীর ঘুম সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.